আজকের একটি ভালো খবর আপনাদের শোনাবো। আমাদের দেশ কতটা উন্নত হয়েছে এবং আমাদের অস্ত্র কিভাবে বিক্রি হচ্ছে, বিভিন্ন দেশ থেকে কিন্তু অর্ডার আসছে। সেই নিয়ে কিন্তু আজকের আমাদের একটা সুখেরই খবর বলা যায়। প্রচুর ডলার আসবে, যা দিয়ে আমাদের দেশের প্রতিরক্ষা সাজানো যাবে, তেমনি আমাদের এমপ্লয়ি অনেক বাড়বে, অনেক কর্মসংস্থান হবে। তা নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটি। পাকিস্তানকে সপাটে চড় মেরে হিরোগিরি, গাজা যুদ্ধ খতম করতে সেই ভারতীয় অস্ত্রের বরাত দিল বন্ধু ইসরায়েল। অপারেশন সিঁদুরের ভারতীয় অস্ত্রের পরাক্রম দেখে এবার একটি দেশীয় প্রতিরক্ষা সংস্থাকে 150 কোটি বরাত দিল ইসরায়েল। গাজা যুদ্ধের মধ্যে অত্যাধুনিক ইউনিভার্সাল রকেট লঞ্চার নয়াদিল্লি থেকে কিনছেন বন্ধু ইহুদি রাষ্ট্র। অপারেশন সিঁদুর এই ভারতীয় অস্ত্রের জয় জয়কার। যুদ্ধ থামতেই নয়াদিল্লির হাতিয়ার নিয়ে দুনিয়া জুড়ে শুরু হয়েছে চর্চা। এই আবহে ভারতীয় অস্ত্র কিনতে এগিয়ে এলো বন্ধু ইসরায়েল। পশ্চিম এশিয়ার ইহুদি রাষ্ট্রটির এহেন পদক্ষেপে হতবাক গোটা বিশ্ব। এর জেরে নয়াদিল্লি ও তেল আবিবের সম্পর্ক নতুন খাতে বইবে বলেই মনে করা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলছেন। পাশাপাশি অস্ত্র বাজারে দেশি সংস্থাগুলির পা জমাতে যে সুবিধা হবে তা বলাই বাহুল্য। ভারতের শীর্ষ প্রতিরক্ষা সংস্থাগুলির অন্যতম হল NIBE limited. সম্প্রতি ইসরায়েলকে নিয়ে বড় ঘোষণা করেছে এই প্রতিষ্ঠান। তাদের দাবি, ইউনিভার্সাল রকেট লঞ্চার সরবরাহের জন্য বরাত দিয়েছে ইহুদি দেশটির একটি টেক জায়ান্ট সংস্থা। এর জন্য চুক্তি অনুযায়ী $1,75,20,000 পাবে NIBE limited. ভারতীয় মুদ্রায় যা প্রায় 150-62 কোটি টাকা। বিশ্বের অন্য অত্যাধুনিক হাতিয়ারগুলির তালিকায় অবশ্যই আসবে ইউনিভার্সাল রকেট লঞ্চারের নাম। এর পাল্লা 300 কিলোমিটার। ভারতের এই উৎপাদিত এই অস্ত্র আগে কখনো কোনো বিদেশি রাষ্ট্রকে বিক্রি করেননি নয়াদিল্লি। ইসরায়েলের মতো শক্তিশালী দেশ হাতিয়ারটির বরাত দেওয়ায় রাতারাতি খবরের শিরোনামে চলে এসেছে NIBE লিমিটেডের নাম। হু হু করে বেড়েছে এর শেয়ারের দরও। যদি ইহুদি টেক জায়ান্ট সংস্থাটি কত সংখ্যায় সংশ্লিষ্ট অস্ত্রটি কিনতে চেয়েছেন তা স্পষ্ট হয়নি।
ইসরায়েলি সংস্থা থেকে বরাত পাওয়ার পর এই ইস্যুতে বিবৃতি দেয় ওই ভারতীয় প্রতিরক্ষা সংস্থা। সেখানে NIBE limited বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত ও মেড ইন ইন্ডিয়ার লক্ষ্যকে মাথায় রেখে আমরা এগিয়ে চলেছি। ভারতীয় ফৌজকে অত্যাধুনিক হাতিয়ার সরবরাহ করে যেতে চাই। পাশাপাশি আমাদের আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা পাওয়ার স্বপ্নও রয়েছে। ইসরায়েলি সংস্থা বরাত মেলায় সেই রাস্তায় পা ফেলার সুযোগ পেলাম আমরা। এখানে একটু কাট হবে। জন্মলগ্ন থেকে আমেরিকা এবং পশ্চিম দুনিয়ার হাতিয়ার ব্যবহার করে আসছে এই ইহুদি রাষ্ট্র। এছাড়া ইসরায়েলের নিজস্ব প্রতিরক্ষা শিল্প যথেষ্ট উন্নত। আরব দেশগুলির সঙ্গে একের পর এক যুদ্ধে প্রতিবারই তাদের জয়ের রাস্তা খুলে দিয়েছেন দেশীয় সংস্থা মার্কিন হাতিয়ার। এহেন ইহুদি ভূমির টেক জায়ান্ট সংস্থার ভারতীয় রকেট লঞ্চার হাতে পাওয়ার আগ্রহকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছেন অনেকেই। 2023 সালে অক্টোবর থেকেই প্যালেস্টাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছেন ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ। প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের প্রায় 77% এলাকা বর্তমানে দখল নিয়েছেন ইহুদি ফৌজ। ঠিক এই সময় ইউনিভার্সাল রকেট লঞ্চারের মতো অত্যাধুনিক হাতিয়ারের মতো ভারতীয় সংস্থাকে দেওয়ার নেপথ্যে তেল আবিবের একাধিক কারণ রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের দাবি, গাজায় গ্রাউন্ড অপারেশন আরও তীব্র করার পরিকল্পনা রয়েছে আইডিএফ এর, আর সেখানেই গেম চেঞ্জার হতে পারে ভারতের রকেট লঞ্চার। চলতি বছরের মে মাসে সৌদি আরব সফর করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব মুলুকটিতে বসে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দুই রাজনৈতিক নেতাকে করমর্দনও করতে দেখা যায়। এর কয়েকদিনের মধ্যেই দামাস্কাসের উপর থেকে একগুচ্ছ নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় ওয়াশিংটন। শুধু তাই নয়, কুখ্যাত জঙ্গি নেতাদের তালিকা থেকে শারার নাম সরিয়ে দেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপে ইসরায়েলের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। গত শতাব্দীর 60 এবং 70-এর দশকের বহুবার ইহুদি ভূমিতে হামলা চালিয়েছে সিরিয়া। দামাস্কাসের কোনো শাসকই ইসরায়েলের অস্তিত্ব মেনে নিতে নারাজ। অল শারাও এই চিন্তাভাবনার বাইরে নন। অন্যদিকে পশ্চিমী এশিয়ার সফরের সময় সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে কয়েক কোটি ডলারের প্রতিরক্ষা চুক্তি সেরেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন অস্ত্রে আরব মুলুকগুলি শক্তিশালী হলে ইহুদি ভূমি আতঙ্ক যে বাড়বে তা বলাই বাহুল্য। আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকদের একাংশের দাবি, আমেরিকা এহেন উলটপুরাণ বিশেষ নীতিতে বজায় ক্ষুব্ধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই কারণেই ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা চালাচ্ছেন তিনি। পাশাপাশি ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করার মরিয়া চেষ্টা চলছে রয়েছে তাদের। আর তাই অপারেশন সিঁদুরে নয়াদিল্লি দেশীয় হাতিয়ারগুলিকে পাকিস্তানে ধ্বংসলীলা চালাতে দেখে সেইগুলির ভূয়সী প্রশংসাও করতে ভোলেননি নেতানিয়াহু সরকার। পরবর্তী ধাপে রকেট লঞ্চার কিনে ইসরায়েল ভারতকে বন্ধুত্ব বজায় রাখার বার্তা দিল বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে ইহুদি ভূমি থেকে বিপুল অঙ্কের হাতিয়ার বিক্রির বরাত মিলতেই ছুটতে শুরু করে এনআইবিই লিমিটেডের স্টক। সোমবার বেলা 12টার মধ্যে সংশ্লিষ্ট সংস্থাটির শেয়ারের 5% ঊর্ধ্বগতি দেখা গিয়েছে। ফলে প্রায় 1600 টাকায় উঠে যায় এর দাম। দেশীয় প্রতিরক্ষা সংস্থাটির বাজার মূলধন হচ্ছে 2290 কোটি টাকা। ফলে জানা গিয়েছে যে ব্রোকারেজ ফার্মগুলির দেওয়া তথ্য অনুযায়ী এনআইবি মাল্টিব্যাগার স্টক গত 2 বছরে 325% এবং গত 3 বছরে 3185% রিটার্ন দিয়েছে। বন্ধুরা, আপনারা কি বলেন, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে আমেরিকার যে উল্টো পুরাণ, যে একবার লিস্টের মধ্যে সন্ত্রাসবাদীদের নাম তুলেছিল তার উল্টোটা করে ফেললো এবার। কারণ সেখান থেকে তারা অনেক অস্ত্র কিনবে, তাই সেই সব উগ্রতা ভুলে গিয়ে আবার অস্ত্র দিয়ে একদিকে দেখা যাচ্ছে বন্ধুত্ব বন্ধুত্ব বলছে, ওদিকে আবার তাদের অস্ত্র দিয়েছে কাদের বিরুদ্ধে? ইসরায়েলের বিরুদ্ধে, যাতে ভালো করে লড়তে পারে। তার মানে এই আমেরিকা একটি সাম্রাজ্যবাদী দেশ এবং অসভ্য দেশ। তারা কখনোই জনগণকে নিয়ে চলার মতো বুদ্ধি বা ইচ্ছা এদের নেই। এদের ইচ্ছা অস্ত্র বিক্রি করব, সবার সাথে সব ঝগড়া লাগিয়ে দেবো, আমার মাঝখান দিয়ে প্রচুর অস্ত্র বিক্রি হবে, আমি ফেঁপে ফুলে উঠব। এটা তো মানব জীবনের কোনো ধর্ম বলা যায় না। এটা কি ধরনের একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হচ্ছে। আমেরিকা এই ধরনের কাজ করছে, একে তো আমার মনে হয় বন্ধু দেশ যারাই রয়েছে প্রত্যেক দেশকে একে আস্তে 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 বন্ধুত্ব তুলে নেওয়া এবং ওর মতো ওকে চলা। কেন এছাড়া কিন্তু কোনো উপায় নেই। মারামারি করলে শক্তি ক্ষয়, অস্ত্র ক্ষয়, অর্থ ক্ষয়। দরকার নেই, একে ধীরে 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 একদম বাদ দিয়ে দেওয়া হোক। সারা বেশ কিছু দেশ যারা ইচ্ছা আছে তারা একসাথে হয়ে তাকে বাদ দিক, তাদের কাছ থেকে অস্ত্র কেনা হবে না। একটি দেশের পিছু যদি আমেরিকা এইভাবে খুঁচিয়ে দিতে পারে, তাহলে যতগুলো দেশ একসাথে হয়ে ততগুলো দেশ যাকে অস্ত্র দিচ্ছে, যাকে মারছে, তাকে সাহায্য করা, যাতে আর কখনোই এই ধরনের ঘটনা না ঘটে। তা বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করবেন এই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আমেরিকার অদ্ভুত এক চাল, যেখানে সন্ত্রাসবাদী তালিকায় ছিল, সেই তালিকা থেকে বাদ দিল কেন? বাদ দিল যে তার কাছ থেকে অস্ত্র কিনছে তাই। এটা কোন ধরনের ব্যাপার? ইসরায়েল তো তার বন্ধু, তবে বন্ধুত্ব মানলো না। এরা ক্ষতি করুক, একে অপরকে ক্ষতি করুক, আমার অস্ত্র বিক্রি হোক, এটাই এদের চাল। তা বন্ধুরা, আজকে এখানে শেষ করব। অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আরও অনেক গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের দেশে, সেগুলোও তুলে ধরবো। আমাদের দেশে ভারতের মানে মোদি সাহেবেরও জানা দরকার আমাদের দেশে কি চলছে, সেটা নিয়েও আপনাদের সামনে কয়েকটি ভিডিও তুলে ধরবো।